জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। অত্যন্ত স্পর্শকাতর বিষয় নিয়ে আজকে দুটি কথা বলবো, না বললেই নয়। প্রচুর মতুয়া ভক্ত আমাকে ভীষণভাবে অনুরোধ করেছেন, দাদা কিছু বলেন, ওড়াকান্দিতে যা হচ্ছে এগুলো মেনে নেওয়া যায় না, কিন্তু আমরা করবই বা কি? কারণ ওড়াকান্দিটা তো আর হরিভক্তদের কোনো জায়গা নেই, জায়গা তাদের ব্যক্তিগত সম্পত্তি। তাই সব অপবাদ, সব তাদের অপকর্ম আমাদের মেনে নিতে হয়। এর কারণ একমাত্র সেই পরিবারের বংশধরদের যে পরিস্থিতি আমাদের কাছে অত্যন্ত লজ্জাকর, অত্যন্ত আপত্তিকর। ঠাকুরবাড়িতে মন্দির করবার জন্য যখন তারা সবাইকে জানালেন, তখন ভক্তদের পক্ষ থেকে বলা হয়েছিল, হরিমন্দিরটুকু আপনারা ভক্তদের নামে লিখে দিন, হরিগুরুচাঁদের নামে লিখে দিন। হরিগুরুচাঁদের বংশধর হয়ে তারা তাদের এইটুকু ত্যাগ নেই যে বাড়ির থেকে কিছুটা জায়গা মন্দিরের নামে তারা লিখে দেবে। এটা তারা করলো না। তারা বলল আপনারা টাকা দিলে দেবেন, না দিলে না দেবেন। তারপরও কোটি কোটি টাকা সেখানে উঠেছে। কথা ছিল এই ডিজাইনে মন্দির হবে, এইটা পুরানো মন্দিরের ডিজাইন, এই ডিজাইনে মন্দির হবে, এটা কথা ছিল। এখানে কোনো স্বস্তিকা চিহ্ন টিহ্ন ছিল না, কারণ মতুয়া ধর্ম হচ্ছে সম্পূর্ণ অবৈদিক ধর্ম। এখন সেখানে তাদের বাড়ির কিছু আছে, ওই পাঁচাটা কিছু লোক আছে, আর তাদের বংশধররা যারা আছেন তারা দেখুন এখানে একটা স্বস্তিকা চিহ্ন, আপনারা সবাই দেখবেন ভিডিওটা। এই যে স্বস্তিকা চিহ্ন, হ্যাঁ এবার দেখা যাচ্ছে, দেখুন। এই চিহ্ন নিয়ে ভক্তদের আপত্তি, কেন এটা থাকবে? ভক্তরা ভীষণভাবে কষ্ট পাচ্ছে তাদের এই আচরণে। বর্তমানে যেটা ছিল সেটা তারা চেঞ্জ করে এখানে বৈদিকতায় ভরে দিয়েছে। যেখানে আমরা ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে আন্দোলন করি, তারা একের পর এক ব্রাহ্মণ্যবাদকে প্রতিষ্ঠা করবার জন্য পরিকল্পিতভাবে এই কাজগুলো করে যাচ্ছে। এর মূল কারণ কি? এটা মতুয়াদের আদর্শ নয়। হরিচাঁদ ঠাকুর শ্রী শ্রী হরিলীলামৃতের 104 পৃষ্ঠা যদি খোলা যায় তবে দেখা যায় তিনি বেদের বিরুদ্ধে ছিলেন। তিনি নিজে বলেছেন, কুকুরের উচ্ছিষ্ট প্রসাদ পেলে খাই, বেদ বিধি শৌচাচার নাহি মানি তাই। আর সেখানে বেদের প্রতীক চিহ্ন স্বস্তিকা চিহ্ন মন্দিরের সামনে লাগানো হবে? এতই মন্দিরকে অপমান করছেন। আদাও এরা বংশধর কিনা সেটাও আমার সন্দেহ আছে। কি করছেন তারা? এগুলো কি? এরা কখনো মতুয়াদের উপকারে আসতে পারে না। বরং ওই জায়গাটায় যদি মতুয়াদের যে প্রতীক চিহ্ন হাতি সিংয়ের মিলন, এই চিহ্নটা সেখানে দিতে পারে, কোনো আপত্তি থাকবে না। আজকে আপনারা ভক্তদের টাকায় আপনাদের এত মাতুব্বরি, সেই মাতুব্বরিটাকে আপনারা কিভাবে দেখাচ্ছেন? এ বিষয়ে যে কি প্রতিক্রিয়া দেব, সেই প্রতিক্রিয়া জানানোর ভাষাও নেই আর লোকও নেই। তাই তারা মুখ বুজে এটা সহ্য করছে। আজকে যদি এটা ভারতবর্ষে হতো বা আমাদের ঠাকুরনগরে হতো, তবে এত সময় ঝাঁকে ঝাঁকে মতুয়ারা গিয়ে ওটাকে সরিয়ে ওখানে হাতি সিংয়ের প্রতীক চিহ্ন দিয়ে তারপরে তারা শান্ত হতো। কিন্তু বাংলাদেশের মতুয়ারা যারা আছেন তারা বেশিরভাগই হুজুগে হুজুগে মতুয়া, হুজুগে মতুয়া নেতা সেজেছে। একটা পদ পাওয়ার জন্য তারা লাফালাফি করে, অনেকেই, সবাই নয়। আমরা কি মতুয়া বাদ দিয়ে ব্রাহ্মণ্যবাদের চামচামি করার চেষ্টা করছি? যদি সেটাই করতে হয় তবে হরিচাঁদ ঠাকুরের সূক্ষ্ম সনাতন ধর্ম প্রচার করার কি কারণ ছিল? আপনি জবাব দেবেন? আসলে ঠাকুরবাড়ির থেকে জবাব আসে না। আমি তিনখানা চিঠি করেছিলাম, নিশ্চয়ই চিঠি পড়ার ভাষা তাদের জানা আছে, তার প্রাপ্তি স্বীকারটুকু করার ন্যূনতম যোগ্যতাতম দেখালো না, যোগ্যতা দেখালো না। কেন? আপনি আমাকে জানাতে পারতেন, তার উত্তরটা দিতে পারতেন, তা দেননি। ঠাকুরবাড়ি যেটা করছেন, বিশেষ করে ওড়াকান্দির ঠাকুররা অত্যন্ত নিম্নমানের কাজ করছেন, লজ্জা লাগে। গুরুচাঁদ চরিত্রের বা গুরুচাঁদ চরিত্রে বলা আছে, মানুষ জানে না এটি কত বড় ভুল, কালে কালে হিন্দু ধর্মে হইবে নির্মূল। আপনারা কি করতে চলছেন? যেখানে একটা নূতন ধর্মমত, ধর্ম সৃষ্টি করে গেলেন হরিচাঁদ ঠাকুর, আপনারা তার জলাঞ্জলি দেওয়ার চেষ্টা করছেন। মতুয়া মন্দিরেই স্বস্তিকা চিহ্ন দিতে হবে কেন? যার জন্য আমরা আন্দোলন করি, আর আমাদেরকে আপনারা প্রশ্নমুখের চিহ্নে দাঁড় করিয়ে দিয়েছেন। মতুয়া সমাজের পক্ষ থেকে এসব চিহ্ন মুছে দেওয়ার অনুরোধ জানাই। প্রয়োজনে হাতি সিংহের চিহ্ন দিক। এটি সংস্কার না হলে মতুয়ারা তীব্র ঝড় তুলবেন, তখন কিন্তু গতি উল্টো দিকে যেতে পারে। সময় থাকতে সংস্কার করুন।
হরিচাঁদ গুরুচাঁদ মন্দিরে যদি এসব চিহ্ন দরকার পড়তো তবে 150 বছর আগেই এটা দিত, আপনার পূর্বপুরুষরা দিত, আপনার পূর্বপুরুষরা দেয়নি। এ তো দেখছি বর্তমান ঠাকুরদের থেকে গুরুচাঁদ ঠাকুর নিশ্চয়ই কম বুঝতেন, এরা এক একটা বড় পণ্ডিত হয়ে গেছে। তাই যারা এই মন্দির নির্মাণের কমিটির মধ্যে আছেন তাদেরকে তীব্র ভাষায় জানাতে চাই, অবিলম্বে এই স্বস্তিকা চিহ্ন সরিয়ে হাতি সিংয়ের মিলন দিন বা আমাদের নিশান প্রতীক দিন, ইমিডিয়েটলি সরাবেন। আর যেসব বংশধররা এর নেতৃত্ব দিচ্ছেন, আমি তাদের ঠাকুরবাড়ির বংশধর হিসেবে মানি না। হরিগুরুচাঁদ ঠাকুরের আদর্শ প্রচার করবার জন্য আমরা সর্বদা প্রস্তুত, কিন্তু ঠাকুরবাড়ি বসে আপনারা যা মাতুব্বাড়ি করছেন, এই মাতুব্বাড়ি অবিলম্বে বন্ধ করা হোক। ইমিডিয়েটলি এই স্বস্তিকা চিহ্ন সরিয়ে হাতি সিংয়ের মিলন দেওয়া হোক। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমার কথায় যদি কোনো হরিভক্ত বা কেউ কোনো রকম কষ্ট পেয়ে থাকেন তবে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে মতুয়া দর্শন এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে, এটা মেনে নিতে পারছি না। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। পোস্টটি আপনারা এমনভাবে শেয়ার করবেন যেন এদের কানে জল ঢোকে।